আসলে এখন লাইভে আসার একটু আগে আমি লাইভে আসছিলাম একটা কথা ক্লিয়ার করার জন্য। আজকে দুই তিন দিন যাবত আমার কাছে ফোনটা ছিল না, কি ছবি ছাড়ছে বা কি ভিডিও এটা কিন্তু আমি দেখি নাই। কিন্তু এখন আইডিতে ঢোকার পরে মেসেঞ্জারে অনেকেই ভিডিওটা পাঠাচ্ছে। তারপর আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে তুমি কি কি ছাড়ছিলা, আর ও যখন ছাড়ছে তখন আমি নিজের হাতে রিমুভ করছি, তাড়াতাড়ি যেহেতু রাগের মাথা ছাড়ছে আমি নিজের হাতে কিন্তু রিমুভ করছি। কিন্তু এখন দেখা যাচ্ছে তিনটা ভিডিও খুবই খারাপ অবস্থায়, এগুলো আমার হাজব্যান্ড ছাড়ে নাই। তো আমার ফার্স্টে একটা মোবাইল ছিল, ওইটাতে অনেক কিছু ছিল, ওটা চুরে নিছিল গা। ঢাকা টঙ্গী জাপান জাপান এরিয়ার সামনে থেকে আমার বাসা যখন টঙ্গী ছিল, আমি গানে চুরকায় গানে আসার পথে ওই ছবি মোবাইলটা আমার ছিনতাই হয়ে যায়। আর আমার হাজব্যান্ড স্বীকার করছে যে দুইটা পিকচার আর একটা ছোট একটা ভিডিও উনি রাগের মাথায় তিন সেকেন্ডের ভিতরে মানে সার্চ আবার তিন সেকেন্ডের ভিতরে ওটা ডিলিট করে দিয়েছে। কিন্তু এখন যে ভিডিওগুলা আমার হাজব্যান্ড ডিরেক্টলি বলতেছে যে আল্লাহর কসম আমি ভিডিওগুলো ছাড়ি নাই। এখন এগুলো যে কেমনে গেছে, আমি তো আজ থেকে সাত মাস আগে ভিডিওগুলো ডিলিট করে ফেলছি, কিন্তু আমার মোবাইলে ছিল না ভিডিওগুলা। ছবি আছে ওনার সাথে আমার অনেক ছবি আছে, চারশো পাঁচশো এরকম ছবি আছে, কিন্তু ভিডিও নাই। কিন্তু এই ভিডিওগুলো কই থেকে আসলো আমি বুঝলাম না। আসলে এখন আমার মাথায় খেলতেছে না কেমনে যে কি হয়ে গেল। উনি আসলে কিন্তু ওনার সাথে আমার বিয়ে হয়েছিল শুয়েব মেম্বার সাহেবের সাথে, আমি ওনার ওয়াইফ ছিলাম, ওনার সাথে আমার কোনো অবৈধ সম্পর্ক ছিল না। আপনি আপনারা যদি এক কোটি মানুষকে জিজ্ঞেস করেন শুয়েব মেম্বার লোক কেমন, এক কোটি মানুষই কিন্তু বলবে শুয়েব মেম্বার লোক ভালো। আমি ভিডিওগুলো দেখে আমার মাথাটা ঘুরতেছে। এগুলো ছয় সাত মাস আগে আমি ডিলিট করে ফেলছি। এগুলো কই থেকে আসলো, কে ছাড়লো? আমার হাজব্যান্ড দুইটা ছবি একটা শর্ট ভিডিও ছাড়ছিল, একটা কল আসছিল। আসলে এই ছবিগুলো দেখে আসলে ওনার অনেক বড় ক্ষতি হয়ে গেল আমার জন্য। আমি কিন্তু ভিডিওগুলো আমি কিন্তু জাস্ট দেখছি মেম্বার সাহেবের সাথে আমি বসে আছি, এই এখন পারভেজ ভাই, কথাটা হচ্ছে আমি ছয় সাত মাস আগে কিন্তু ভিডিও গুলা ডিলিট করে ফেলছি। আমার বিয়ে হইছে সাত মাস এখন বর্তমানে, তো এগুলো ডিলিট করে ফেলছি। আর আমার হাজবেন্ড যে ছবি, দুইটা ছবি ছাড়ছে, একটা ভিডিও ছাড়ছে ছোট, কিন্তু এখন মেসেঞ্জারে যে সবাই ভিডিও গুলা পাঠাইতেছে, এটা যে আমার একটা মোবাইল চুরি হয়ে গেছিল, ওই মোবাইলে আমার এই আইডি ছিল এবং কি ওই ভিডিও গুলা ছিল। এখন আমি আমার হাজবেন্ডকে জানাইছি যে তুমি এটা কোনো কাজ করলা, একজন একটা মানুষের রাগ উঠতেই পারে, তার জন্য কি তুমি এগুলা ছেড়ে দিবা? সে বলছে দেখ আল্লাহর কসম আমি এগুলা ছাড়ি নাই, আমি দুইটা ছবি ছাড়ছি, একটা শর্ট ভিডিও ছাড়ছি, আমার বেশি রাগ উঠছিল, তো তিন সেকেন্ড ছাড়ার পর পরই আমি এগুলো ডিলিট করে ফেলছি। কিন্তু এখন যে এই ভিডিওগুলা কই থেকে আসলো সেও বুঝতে পারতেছে না। আমি ভিডিওগুলা দেখে আবার লাইভে আসছি, আমিও বুঝতে পারতেছি না এটা কিভাবে কি হইলো। আর আমি ডিলিট করে ফেলছিলাম, আমার যে মোবাইলটা চুরি হয়ে গেছে ওগুলাতে ওই মোবাইলে এটা এটা থাকতে পারে। আসলে মেম্বার ভাইয়ের কাছে মাপ চাইলেও এটা আসলে মাপ করার মতো না, তারপরে ভাই দয়া করে মাপ করে দিবেন, মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল হইছে। আমি এই ভিডিও সম্বন্ধে কিছুই জানি না, এই ভিডিও ইয়েতে ছিল, এই ফাইলে, কই থেকে যে কি হইছে আমি কিছুই জানি না, কসম আল্লাহর আমি কিছুই জানি না। দয়া করে কেউ আপনারা শুয়েব মেম্বারকে খারাপ বলবেন না, আসলে আমি ওনার অনেক বড় ক্ষতি করে দিছি, উনি আমার উপকার ছাড়া কোনোদিন ক্ষতি করে নাই। আরেকটা বিষয় আমি দেখলাম, জিলানি ভাই জিলানি ভাই বলতেছে কি আমার স্বামী নাকি দশ লক্ষ টাকা চাইছে, এই ছবিগুলো তা না হলে মানে উনি ডিলিট করবে না। আসলে এরকম কিছুই না, ঠিক আছে? আমার হাজবেন্ড রাগের মাথায় ছাড়ছিল, উনি কোনো টাকা পয়সা চায় নাই। আর তিনটা ভিডিও যে ছাড়া হয়েছে, ওই ভিডিওগুলো আমার যে মোবাইলটা চুরি হয়েছে টঙ্গী জাবানের সামনে থেকে ছিনতাইকারী নিয়ে গেছে, ওইটাতে আমার এই আইডিটা ছিল এবং কি ওই ভিডিওগুলো ছিল। তো ওই মোবাইলটা হয়তো বা কারো হাতে পড়ছে, সেই এগুলা ছাড়তেছে।
আসলে উনি অনেক সম্মানী একজন ব্যক্তি, ওনাকে আসলে আসলে ওনার কাছে যে মাপ চাইবো এই মুখটাও নাই, কারণ একটা মানুষের মান সম্মান ইজ্জত, উনি কিন্তু আমাদের মতন কোনো সাধারণ মানুষ না, উনি অনেক সম্মানী একজন ব্যক্তি। দয়া করে কেউ ওনাকে ভুল বুঝবেন না, আল্লাহর হস্তে ওনাকে কেউ ভুল বুঝবেন না। আর আমার স্বামী জাস্ট দুটো ছবি একটা ছিল, কিন্তু কোনো ভিডিও ভিডিও যে তিন চারটা এগুলা ছাড়ে নাই, আর ও সাথে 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 ডিলিট করে ফেলছে। কিন্তু এগুলা যে মোবাইলটা আমার চুরি হয়েছে ওই মোবাইলটা তে ছিল, এবং ওই মোবাইলটাতে আমার এই আইডিটাও ছিল। ভিডিওতে যে উনি আমার স্বামী ছিল। খুব খারাপ হয়েছে, দেখে আমার মাথা ঘুরতেছে। ভালো থাকবেন সবাই। রাইসামণি কে আপনি? আপনি কলে উঠাবো একটু কমেন্টে জানাবেন। ভিডিও গুলো দেখে আমার মাথাটা ঘুরতেছে। সবাই ভালো থাকবেন। আসলে কি থেকে কি হয়ে গেছে আমিও কিন্তু বুঝতেছি।